যেভাবে টাকা কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে না।
মাহবুব মিয়া কাউরি করতেছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।
বাড়ি হইব, গাড়ি হইব, ভালো বউ হইব, ব্যবসা হইব। কিন্তু আমার বন্ধু কি ওরা লুচ্চা লুচ্চাই থাকবে।
এটা কি কয়?
সুতরা
ফুতরা।
যেভাবে টাকা কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে না। বাড়ি হইব, গাড়ি হইব, ভালো বউ হইব, ব্যবসা হইব।
আমাদের চ্যানেলটা ফলো করে যাবেন।
কিন্তু আমার বন্ধু কি ওরা লুচ্চা লুচ্চাই থাকবে।
মাসে লাখ টাকা কামাই। ভিডিও বানাইতেছে ভাইরাল ভাইরাল মাহবুব মিয়া ভাইরাল
যেভাবে টাকা কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে না। বাড়ি হইব, গাড়ি হইব, ভালো বউ হইব, ব্যবসা হইব।
ভাইরাল করে দিতেছে ভিডিও করে। তোমার দেশের লোক দিকে নিব কামাই দিয়ে
যেভাবে টাকা কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে না।
গুলাব, হ্যাঁ গুলাব
ভিডিও করে এটা ফুটকি মারি দিমু।
বাড়ি হইব, গাড়ি হইব, ভালো বউ হইব, ব্যবসা হইব।
একেবারে ওটা রে
কিন্তু আমার বন্ধু কি ওরা লুচ্চা লুচ্চাই থাকবে।
আরে ইউটিউবে ছাড়ুন, ইউটিউবে ছাড়ুন।
দিব ভাইরাল করে
যেভাবে টাকা
নতুন
মাহবুব
কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে না।
যারা আইতাছে বাহিরে লন্ড্রিতে, তারা কিভাবে, এটার নাম কি,
বাড়ি হইব, গাড়ি হইব, ব্যবসা হইব।
কীভাবে মারতে হইব
এটার নাম কি,
কিন্তু আমার বন্ধু কি
খুচরা
ফুতুরা কিভাবে মারতে হয় আপনারা যথাযথভাবে ঠিকভাবে দেখেন।
দেখতে পারে পরিষ্কার
আমাদের
যেভাবে টাকা কামাইতেছি
নেশা দিতেছে,
এক নাম্বার কারিগর মাহবুব ভাই,
আমার তো বড় লোক হইতে সময় লাগবে না।
নেশা দিতেছে,
এখানে সে এটারে কি কয়, নেশাব,
বাড়ি হইব, গাড়ি হইব, ভালো বউ হইব, ব্যবসা হইব।
নেশা দিতেছে।
নেশাব দিয়ে আগে মাখতে আছে ঠিক মতো, মালটা মানে
কিন্তু আমার বন্ধু কি
মির্জা বানাবো, মির্জা এর নাম মির্জা বানাইতেছে।
হোক যেটা হোক সেটা একটু ভালোভাবে যাতে হয়।
যেভাবে টাকা কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে না।
ভাইরাল করে আজকে চ্যানেলে
বাড়ি হইব, গাড়ি হইব, ভালো
ওরে
চালু
বউ হইব, ব্যবসা হইব।
হালাই সুদুম রে।
ঠান্ডা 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 আস্তে আস্তে।
কিন্তু আমার বন্ধু কি
এটা একটা ইউটিউব ভিডিও, এখানে গালাগালি চলে না।
বাবা একটা চালু বাবু বাপ ভাইরাল
যেভাবে টাকা কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে না।
স্যার একটা খোল খুলি তোর সুন্দর করে ইনকাম কর।
বাড়ি হইব, গাড়ি হইব, ভালো বউ হইব, ব্যবসা হইব।
পারো এডিট করতে পারি।
চালু ভালো করে আমার
কিছু টাকা পয়সা আমার দিস কামাই।
এটা হলো আঁকা বাবুটিয়া
যেভাবে টাকা কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে না।
কিছু টাকা পয়সা আমার দিস.
বাড়ি হইব, গাড়ি হইব,
হ্যাঁ, এটা হাতের কারিগর না, কি কন মিয়া? বাংলায় যেরকম কয় এলো যায় মাফলারের মতো পাঞ্জাবির লগে যে দেয়, আর এটা এসে যায় এনে হইলো কি
যেভাবে টাকা কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে না।
মির্জা
বাড়ি হইব, গাড়ি হইব,
নিচ্চাম ফুতরা,
না ভাই, এটা হলো পুতরা
কিন্তু আমার বন্ধু কি ওরা লুচ্চা লুচ্চাই থাকবে।
আরবি ভাষায় বলে ফুতরা।
ফুতরা না, ফুতরা না, ফুতরা না।
মাউস মারতেছে,
তাইলে
টাকা কামাইতেছি আমার তো বড় লোক হইতে সময় লাগবে
মাউস নামতে পারে
আর কিছু কয় সীমা সীমা
না। বাড়ি হইব, গাড়ি হইব, ভালো বউ হইব, ব্যবসা হইব।
সিমাক, আমাদের কারিগর সাহেব সিমাক বলে দিয়েছে, এর ছাড়া এর থেকে বড় কোনো কথা নাই।
আয়ো। আর ইংলিশে ফুতরা।
কথা নাই।
সে যা বলে সেটাই ঠিক।
আবার তো বাগি গুন্দা ব্যবহারের মধ্যে বেদব লোকটার চিন্তা রাখতো।
বাড়ি হইব, গাড়ি হইব, ব্যবসা হইব। কিন্তু আমার বন্ধু কি
আবার তো বাগি গুন্দা
আমার ফেস দিচ্ছে তোর খালি শুধু কাজ দেখাই।
ফেস দেয় নাই তো আপনার, কাজ দেখাইছি, আপনার ফেস কি দেখাইছি আমি?
আয়ো
মাউস আমার বাইরে যাইতো ডাইরেক্ট
তোরা ফুল দিমু আই, তোরা ফুল দিমু আই কই দিকে।
না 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 না, ফেস দেখাই না।
বাইরে আমার সাথে এটা জুতা দেব ভাবি
ফেস দি মারলে এই যে এই লোকের
হ্যাঁ হ্যাঁ, মেন মনে
এলো আমাকে এলো মুদির।
মুদি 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 দে বলে আমার কথা।
গাড়ি হইব, ভালো বউ হইব, ব্যবসা হইব।
এই যে আমাদের মাকসালার মুদির, সে আমাদের কাজের ইয়া দেয়, প্রশিক্ষণ দেয়, তার দেখে তার বাদে আমরা কাজ করি।
বড় লোক হইতে সময় লাগবে না।
আর এই যে তার প্রশিক্ষণে এই কাজ করতেছে আমাদের মাহবুব ভাই।
বাবা বিয়ে মারতাছে।
ভাইরাল করে দিল বাবু রে আজকে।
যেভাবে টাকা কামাইতেছি, আমার তো বড় লোক বাড়ি হইব, গাড়ি হইব, ভালো বউ হইব, ব্যবসা হইব। আমার বন্ধু কই?
এই ভাইরা, যারা সস্তায় শীতের কাপড় নিতে চাও, তোমাদেরকে দেখাই দিই লোকেশনটা। ওই যে হচ্ছে কুবরি, আর এই যে হচ্ছে শীতের কাপড়ের মার্কেট পুরাটা দেখো। 20 টাকা 25 টাকা করে অভাব নাই। 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 রিয়াল, 20 রিয়াল, মাত্র 20 রিয়াল পাই। শীতের কি বড় মোটা মোটা জামা কাপড়, ঠিক আছে, অভাব নাই এখানে দোকান।
হয়ে গেছে এটার কারিগরি সব কিছুই।
আর।